প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়ার বিয়ে শাদী হয়নি। মারিয়ার পরিবারে দাদি আছে। তো দাদি টুকটাক কাজ করে মারিয়াকে বড় করেছে। তো এখন যে বিয়ে দিবে সে অবস্থা নেই। তো মারিয়া দাদি অনেকের কাছে সাহায্য সহযোগিতা চেয়েছে যে কিছু হয়তো সাহায্য সহযোগিতা পেলে হয়তো মারিয়াকে ভালো এক জায়গায় বিয়ে দিতে পারবে। হয়তো দাদি তার নাতনির ভালো জায়গায় বিয়ে দিতে পারলে মরেও শান্তি পেত, কিন্তু দাদি যাদের কাছে সহযোগিতা চেয়েছে সবাই ফিরিয়ে দিয়েছে। তো মারিয়া দাদির কষ্ট দেখে, দুঃখ দেখে মারিয়া এখন নিজেই ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। মারিয়ার একটি কথা, তার পরিবার যতই বড় হোক, যেখানে বিয়ে হোক, যত দূরে বিয়ে হোক, মারিয়া সেখানেই যেতে রাজি আছে। যদি তার ভরণ পোষণ দিয়ে তাকে একটু ভালোভাবে রাখতে পারে তাহলে মারিয়া তাকে বিয়ে শাদী করবে। তো মারিয়ার পড়াশোনা বেশি দূর করতে পারেনি, অভাবে সংসার, দাদির পরের বাসায় কাজ করে সংসারটাকে চালিয়ে নিয়েছে। তো মারিয়া বর্তমানে সেলাইয়ের কাজ করে, সেলাইয়ের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে। তো এই ছিল মারিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।